দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই ও বন্ধু এই মুহূর্তে আমার ইউটিউব পেজের ভিডিও দেখছেন বা শুনছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমি আপনাদের সাথে কিছু জিআই তারের নেট নিয়ে আলোচনা করব। যে নেটগুলি তৈরি করা হচ্ছে এগুলি জিআই তার দ্বারা তৈরি করা হচ্ছে। এই নেটগুলি আমি নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দিয়ে তৈরি করে থাকি। যদি কোনো ভাই এবং বন্ধুর এই নেটগুলি লেগে থাকে, তাহলে আপনি চাইলে আমার কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে থাকেন না কেন ক্রয় করতে পারবেন। এই নেটগুলি আমার কাছ থেকে ক্রয় করলে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাহাত্তর ঘন্টার ভিতরে কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনি আমার কাছ থেকে এই নেট ক্রয় করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যেহেতু আমি আগেই বলেছি যে এই নেটগুলি আমি নিজস্ব কারখানায় তৈরি করি, তাই আপনি চাইলে আপনার সুবিধা মতো যে কোনো সাইজের বা যে কোনো মাপের নেট তৈরি করে আমার কাছ থেকে নিতে পারবেন। এই নেটগুলি হান্ড্রেড পারসেন্ট জিআই তার দিয়ে তৈরি করা হয়। এই নেটগুলি যদি আপনি একবার ব্যবহার করেন পঁচিশ তিরিশ বছর চলে যাবে, আর নেটগুলি লাগাতে হবে না, অর্থাৎ এই নেটগুলি দীর্ঘস্থায়ী হয়ে থাকে। যে সমস্ত ভাইয়েরা বাগান করেছেন, পুকুর করেছেন বা ক্ষেতের আইলে বা বাড়ি করেছেন, এই নেটগুলি দিয়ে আপনি বাউন্ডারি করে আপনার বাগান, পুকুর বা বাড়ির চারপাশ সুরক্ষিত রাখতে পারেন। বিশেষ করে যে সমস্ত ভাইরা মুরগি পালন করেন, ভালো মানের নেট খুঁজছেন পাচ্ছেন না, তারা আমার সাথে যোগাযোগ করে মুরগি পালার জন্য এই নেটগুলি চাইলে তৈরি করে নিতে পারবেন। যদি কোনো ভাই বন্ধু আমার সাথে যোগাযোগ করতে চান বা আমার কাছ থেকে এই নেটগুলি ক্রয় করতে চান, তাহলে অবশ্যই একটি আমার ফোন নাম্বার প্রয়োজন। আর আমার ফোন নাম্বার হলো zero one seven two eight one eight four one zero nine. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পাবেন বা আমার কাছ থেকে নেটগুলি ক্রয় করতে পারবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে সেট করে দেখে শুনে এই নেটগুলি নিতে পারবেন। এছাড়া মেসেজ করতে পারবেন।
তো ভাইয়ের একটি কথা না বললেই নয়, যদি আমার এই পেজের ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই পেজটি লাইক বা সাবস্ক্রাইব করবেন, কেন পরবর্তীতে খামার বিষয়ে কোনো তথ্য পেতে হলে বা আমার এই ভিডিও পেতে হলে আপনি আমার এই ভিডিওগুলি পেয়ে যাবেন। তো ভাইরা, ইতিপূর্বে আমার ফোন নাম্বার বলা হয়েছে, যদি নেট লাগে আমাকে ফোন করবেন, আমি আপনার এলাকায় পৌঁছে দিয়ে থাকবো বাহাত্তর ঘন্টার ভিতরে। তো ভাইরা, আজ আর বেশি কথা বলবো না, এই বলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।